আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদেরকে স্বাগতম আজকের একটা ভিডিওতে। আজকে একটা ভিডিও হচ্ছে প্রতিবাদমূলক ভিডিও। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাবেন, আর আমার হাতেও আছে। আমি যদি আপনাদেরকে দেখাই একটু, এটা হচ্ছে বাংলাদেশ রেলওয়ের। যাক, আমি এভাবে হয়তো আপনারা বুঝতে পারছেন না, আমি স্ক্রিনে দিয়ে দিব আপনাদের কাছে। এই যে একটা টিকিট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশ রেলওয়ের। দুর্নীতিটা, মানে দুর্নীতিটা যে কি পর্যায়ে পৌঁছাইছে সেটা আপনাদেরকে বলার জন্য আজকের এই ভিডিওটা করা। আমি গত 21 তারিখ একটা ইন্টারভিউ দিতে চট্টগ্রামে আসছি এবং চট্টগ্রাম থেকে আমি আবার যখন আমার লোকেশনে যাচ্ছি, সো তখন আমার একটু অন্য ওয়েতে যেতে হচ্ছে, অর্থাৎ আমি ট্রেনে যাব। যখন চিন্তা ভাবনা করছি যে আমি ট্রেনে যাব, ট্রেনের জন্য যদি আমি আমার লোকেশনে যেতে চাই তাহলে আমাকে লাকসামে নামতে হবে। তাহলে এই ক্ষেত্রে হবে কি, আমাকে চট্টগ্রাম থেকে লাকসামে যেতে হবে এবং ওখান থেকে আমি আমার গন্তব্যস্থানে যাব। কিন্তু দেখেন কি পরিমাণ, একটা টিকিট থেকে যদি এই টাকা দুর্নীতি করা হয়, বাড়তি না হয়, তাহলে বাকি যে ওরা যে দৈনিক যে টাকাগুলো টিকিটগুলো বিক্রি করছে, তাহলে এখানে কত টাকা যাচ্ছে? আপনারা সবাই জানেন মহানগর গোধূলি ঠিক 3টা বাজে চট্টগ্রামের স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয় এবং সেখানে চট্টগ্রাম থেকে লাকসামের টিকিট হচ্ছে, টিকিটের দাম হচ্ছে 150 টাকা। তো কিন্তু আমার থেকে রাখা হয়েছে 220 টাকা। কেন? কাউন্টারে টিকিট নাই। তো কাউন্টারে টিকিট না থাকলে নিয়ম হচ্ছে যদি কাউন্টারে টিকিট না থাকলে তাহলে আমি দাঁড়িয়ে যাব। যদি দাঁড়িয়ে যাওয়ার কোনো অপশন না থাকে তাহলে সেটা যাব না। কিন্তু দাঁড়িয়েও যাব বা টিকিটে বাড়তি দিতে হবে, এটা কেন? এমন তো সিস্টেম বা লেখা নাই যে বাংলাদেশ রেলের এমন তো কোনো ইয়েতে লেখা ছিল না যে আপনি যদি লেট করে আসেন বা সিট না পান তাহলে সেক্ষেত্রে আপনি দাঁড়িয়ে যাবেন এবং আপনাকে বাড়তি টাকাও দিতে হবে। এমন তো কোনো নিয়ম নাই। হয়তো আমি আমার 150 টাকার মানে 150 টাকার টিকিটটা আমি পাই নাই, আমি সিটও পাই নাই, আমি যদি দাঁড়িয়ে যাই তাহলে আমার নিয়ম হবে আমি 150 টাকা দিয়ে যাব। আমি সিট পাই নাই, এটাও হতে পারে, সিট পাবো না এটা স্বাভাবিক একটা বিষয় হতেই পারে, কিন্তু আমার তো দামটা থাকা দরকার 150 টাকা, কিন্তু সেখানে আমার থেকে রাখছে 220 টাকা করে। আমি যখন প্রথমে স্টেশনে ঢুকি, স্টেশন থেকে যখন আমি প্ল্যাটফর্মে ঢুকতে যাচ্ছি তখনই আমাকে টিটিরা বললো, যারা টিকিট কাটতেছে, টিকিট আছে? আমি বললাম যে না, আমাকে টিকিট দিন। বলে যে, আমি বললাম যে টিকিটের দাম কত? বললো যে 220 টাকা। আমি বললাম যে কেন? বলে যে আমি তো বললাম 150 টাকা করে টিকিট। তা আমাকে বলা হচ্ছে তাহলে আপনি কাউন্টার থেকে টিকিটটা সংগ্রহ করেন। কাউন্টারে যখন গেলাম বললাম যে টিকিট নেই, টিকিট অলরেডি শেষ। এবং টিকিট আমি বললাম যে স্ট্যান্ডিং ট্রেন দেন, মানে দাঁড়িয়ে যাওয়ার যেটা সেটা দেন। ওনারা বললো যে সেটাও নেই, সেটাও শেষ। ওইটা হচ্ছে 320 টাকা। আমাকে আখাউড়া নাকি কোথার একটা লোকেশনের কথা বললো, কিন্তু সেটাও আমি আদৌ নিই নাই। তা আমি বললাম যে আমাকে ওখান থেকে চলে আসলাম। আসার পর যখন তৃতীয় যে ইয়েটা আমি যখন আবার ঢুকতে যাই প্ল্যাটফর্মে, তখনও ওই ক্ষেত্রে আরেকটা বিষয় আমাকে, আমি তখন যেহেতু আমাকে আসতেই হবে এবং আমি ওই দিন একটু অসুস্থ ছিলাম, তো এই ক্ষেত্রে আমাকে ওই জিনিসটা আনতেই হবে, মানে ওখানে লোকেশান আমাকে লাকসাম যেতেই হবে। তো সেই ক্ষেত্রে আমাকে করতে হলো কি, টিকিটটা নিতে হলো। দ্বিতীয়বার আরেকজন কাছে জিজ্ঞেস করলাম, উনিও আমাকে একই কথা বললো যে 220 টাকা। পরে তৃতীয় জন থেকে 220 টাকা করে আমি টিকিটটা নিয়ে তাড়াতাড়ি চলে আসলাম। ট্রেন ছাড়ার ঠিক 2 মিনিট আগে আমি আবার ট্রেনে উঠি। প্রশ্ন আমার এখানে যে আমার থেকে এই 70 টাকা কেন বাড়তি নেওয়া হলো? তা আমি একজন থেকে যদি 70 টাকা বাড়তি নেওয়া হয়, তাহলে ওরা তো তিন চারজন আমি দেখতেছি টিকিট কাটতেছে, অনবরত মানুষও নিচ্ছে। এটা তো হচ্ছে লাকসামের বেলায় 220 টাকা, অন্যান্য লোকেশন বা অন্যান্য স্থানের বেলায় তো হয়তো টাকাটা আরও বাড়তি হতে পারে। তা আমি ওনাকে প্রশ্ন করলাম যে আপনি যে 220 টাকা রাখছেন, এটা তো টিকিটের দাম না, বলা যায় এখানে কিছু বাড়তি আছে, না হলে আপনি অন্য দিক থেকে টিকিট সংগ্রহ করেন। সরাসরি আমাকে এটা বলছে। কারা? যখন স্টেশন থেকে প্ল্যাটফর্মে ঢুকার যে গেটে সাদা কোট দাড়িওয়ালা যারা একটা মেশিন নিয়ে দাঁড়ায় থাকে, এই কাগজগুলো যে মেশিনগুলো থেকে বের হয় সেই মেশিনগুলো নিতে দাঁড়ায় থাকে, সো ওনারা এই কাজগুলো করছে। তাহলে মানে কি রেলে যে কী পরিমাণ দুর্নীতি হচ্ছে এটা আপনারা বুঝুন এখন, একবার বুঝুন কি পরিমাণ দুর্নীতি হচ্ছে। জাস্ট আমার থেকে, আমি একজন থেকে যদি ওরা প্রতি টিকিটে 70 টাকা বাড়তি নেয়, তাহলে ওই ক্ষেত্রে কত মানুষ যাচ্ছে দৈনিক এবং কত টাকা ওরা বাড়তি নিচ্ছে, তাহলে এই টাকাগুলো কার কাছে যাচ্ছে? সরকার এই টাকাগুলো পাচ্ছে না, আমাদের দেশ কিন্তু এই টাকাগুলো পাচ্ছে না, তাহলে বাড়তি টাকাগুলো কারা পাচ্ছে? এটাই কি একটি দেশের সরকারি চাকরিজীবী বা সরকারি পর্যায়ে যারা আছে তাদের কি নিয়ম এটাই? প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি, প্রত্যেকটা সেক্টরে অপরাধ, প্রত্যেকটা সেক্টরেই কালোবাজারি, সিন্ডিকেট। জানি না এই সিন্ডিকেটগুলো কবে ভাঙবে। তবে যেহেতু আমি টিকিট কাটতে পারিনি, তখন আমাকে বাধ্য হয়ে এটাতে আসতে হয়েছে। কিন্তু খুব, খুব খারাপ লাগলো যে ওরা আমাদের দেশটা বর্তমানে কোথায় আছে। সব সেক্টরেই দুর্নীতি, কোনো মানুষ তার জায়গা থেকে সচেতন নেই, কোনো মানুষ তার জায়গা থেকে সৎ নেই। তাই আজকে আমাদের দেশটা অন্যরকম, ঠিক আছে? খুব নিন্দা জানাচ্ছি আসলে এই বিষয়গুলো, এই বিষয়গুলো খুবই নিন্দা জানাচ্ছি।